নমস্কার, Pom's GK এবং জিআই ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। তো বহু প্রতীক্ষায় OBC তালিকা পঁচিশ সম্প্রদায়ের অন্তর্ভুক্তির প্রস্তাব অনুমোদন মন্ত্রিসভার বৈঠকে, এ নিয়ে থাকছে আজকের বিস্তারিত তথ্য এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা দিয়ে OBC সংরক্ষণ নিয়ে বড় পদক্ষেপ করল রাজ্য সরকার। চাকরি ও নিয়োগ পরীক্ষার OBC সংরক্ষণ চূড়ান্ত করল রাজ্য। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকে OBC সংরক্ষণের নতুন বিধি তৈরি নিয়ে আলোচনা হয়। সূত্রের খবর, OBC সংরক্ষণ তালিকায় আগে ছিল ছেষট্টিটি জাতি, কমিয়ে চৌষট্টিটি করা হলো এবং নতুন করে তালিকায় যুক্ত করা হলো আরও ছিয়াত্তরটি নতুন জাতি। সব মিলিয়ে জাতির সংখ্যা হলো একশো চল্লিশটি। আগামী বিধানসভা অধিবেশনে OBC সংরক্ষণ নিয়ে নয়া বিধি পেশ করা হবে বলে জানা যাচ্ছে। দু হাজার দশ সালের পর তৈরি রাজ্যের সব OBC শংসাপত্র বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশিকার ওপর সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ দেয়নি। OBC চিহ্নিত করতে ফের নতুন করে সমীক্ষা শুরু করে রাজ্য। সেই সমীক্ষার ফলে উপ উপর ভিত্তি করে নয়া বিধি চূড়ান্ত করা হয়েছে রাজ্য সরকারের। নবান্ন সূত্রে খবর, আগে তালিকায় ছেষট্টিটি অন্যান্য অনগ্রসর শ্রেণীর নাম ছিল। সমীক্ষার পর সেই তালিকা থেকে দুটি শ্রেণীর নাম আপাতত বাদ গিয়েছে। সাত থেকে বাড়িয়ে সতেরো শতাংশ করা হলো OBC সংরক্ষণ। অর্থাৎ OBC সংরক্ষণ যে সাত শতাংশ ছিল তা বাড়িয়ে এখন সতেরো শতাংশ। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। মোট একশো চল্লিশটি জাতিকে OBC তালিকায় অন্তর্ভুক্ত করা হলো। এর মধ্যে ছিয়াত্তরটি জাতিকে সমীক্ষার ভিত্তিতে নতুন করে অন্তর্ভুক্ত করা হলো। আগে থাকা ছেষট্টিটির মধ্যে চৌষট্টিটি জাতিকে রাখা হয়েছে। বাকি দুটি জাতি নিয়ে এখনও পুনরায় সমীক্ষা চলবে। এই OBC র আপডেট ছিল আজকের বিস্তারিত তথ্য। তো আরও আগামীতে OBC নিয়ে কোনো তথ্য এলেই আপনাদের সামনে উপস্থিত হব। এরকমই আরও ভিডিও পেতে Pom's GK এবং জিআই ওয়ার্ল্ডের সঙ্গে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে ভিডিও শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন সকলে।